আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
সব নওশাদ সিদ্দিকীর দলে সব ঢুকে গেছে, বিজেপি আর বিজেপিতে নওশাদ ভাই, এই তো সব।
তো আপনি বলছেন বিজেপির আইএসএফ এক এক পার্টি,
হ্যাঁ, সব এক পার্টি, সব লাল পার্টিগুলো সব ওখানে ঢুকেছে, ভাঁওতাবাজি মানুষকে দিচ্ছে।
ওরা
জিতার কোনো চান্স নেই। কেন ওই যে তিনবারের যে উনি জিতা বিধায়ক, ওইসব পঁচিশ বছর আঠাশ বছর তিরিশ বছরের ইয়ং ইয়ং ছেলেদিকে নিয়ে গ্রুপ তৈরি করে জায়গায় জায়গায় ক্যাম্প করে যে উনি জিতেছেন, ও তো শরিয়াতের মধ্যে যেটা বলা যাচ্ছে যে জনগণ ভালো।
হুম
তো তো বিপক্ষে তো থাকবে, তৃণমূলে তো বিপক্ষে থাকবে।
হ্যাঁ,
কাসেম সিদ্দিকি জিতবে, আপনাকে বলে দিলাম। কাসেম সিদ্দিকি দেখে দিলাম অনেক ভোটে মার্জিন জিতবে, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার পর্যন্ত ভোটে জিতবে।
জিতে যাবে। বাহ বাহ। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা জানেন যে সামনে বিধানসভা ভোট দু হাজার ছাব্বিশে, সেটা নিয়ে বাংলায় তোলপাড়। যে নওশাদ সিদ্দিকী ভাঙড়ে, অথচ এমএলএ বিধায়ক প্রায় মোটামুটি তিন বছর ওখানে ও এমএলএ বিধায়ক হয়ে আছে, ওকে বাংলার মানুষ জিতিয়েছে, ওখানকার ওখানকার ভাঙড়ের মানুষ। কিন্তু এখন ওই ভাঙড়ে ফাটল ধরেছে। ফাটলটা হলো কি, দু হাজার ছাব্বিশে কোনো একটা পীরজাদা ভাঙড় নওশাদের বিরুদ্ধে, মানে কোনো একটা পীরজাদা তৃণমূলের প্রার্থী নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে লড়বে, তো জয়ী হতে পারবে নওশাদ সিদ্দিকী? যে নওশাদ সিদ্দিকী জিততে পারবে না হারবে?
না, নওশাদ ভাই ওখানে।
যতদিন তৃণমূল আছে বিজেপি তো বাংলায় ঢুকতে পারে না, ঢুকতে পারবে না অবশ্যই, কিন্তু তৃণমূল পার্টিটা যদি ডুবে যায়, আমার বিজেপি বাংলায় ঢুকে যাবে না।
বিজেপি আসতে পারে না, বাজে কথা।
হ্যাঁ,
বিজেপি আসা নওশাদ সিদ্দিকীর দলে সব ঢুকে গেছে, বিজেপি আর বিজেপিতে নওশাদ ভাই, এই তো সব।
তো আপনি বলছেন বিজেপির আইএসএফ এক এক পার্টি,
হ্যাঁ, সব এক পার্টি, সব লাল পার্টিগুলো সব ওখানে ঢুকেছে, ভাঁওতাবাজি মানুষকে দিচ্ছে, সব ভাঁওতাবাজি।
ওরা সব ভারতবাজি, মানে আইএসএফ আর বিজেপি এরা সব এক এক পার্টি।
এক পার্টি সব, আর সব সিপিএম সব এক পার্টি।
কিন্তু নওশাদ কিন্তু নওশাদ সিদ্দিকী তো তৃণমূলের আইএসএফ এর বিপক্ষে।
না তো তো বিপক্ষে তো থাকবে, তৃণমূলে তো বিপক্ষে থাকবে।
হ্যাঁ,
কাসেম সিদ্দিকি জিতবে, আপনাকে বলে দিলাম। কাসেম সিদ্দিকি দেখে দিলাম অনেক ভোটে মার্জিন জিতবে, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার পর্যন্ত ভোটে জিতবে।
জিতে যাবে।